তো এখন কিন্তু ঝেঙার দামটা বাজারের মধ্যে ঝেঙার যে দামটা সেটা কিন্তু প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমাদের জমিতে আমরা বেশি কিছু করিনি, শুধুমাত্র কিছু কিছু সবজি সংগ্রহ করেছি আর গোমাতার জন্য ঘাস সংগ্রহ করব। কারণ কালকার মধ্যে কিন্তু আমরা সমস্ত কাজ সেরে ফেলেছি, মটর চাষ করেছি, মটরের বীজ আমরা বপন করেছি। আর আপনাদের বলেছিলাম এখানে কিন্তু আমরা বিকালের মধ্যে এসে বিনের বীজ রোপণ করব। তো মটরের বীজ কিভাবে রোপণ করেছি, কি কি পদ্ধতি অবলম্বন করেছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা, বিকালের মধ্যে এখানে আমরা বিনের বীজ রোপণ করেছি। শুধুমাত্র এই জায়গাটির মধ্যে না, দুটো জায়গার মধ্যে কিন্তু আমরা জমিটাকে প্রস্তুত করে বিনের বীজ রোপণ করেছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এখন কিন্তু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় আর তাড়াতাড়ি করে কিন্তু কাজ করতে হয়েছে, আর তার জন্য কিন্তু বন্ধুরা অন্ধকার হয়ে গিয়েছে। আর সেই সময় ভিডিও করলে আপনারা কিছু বুঝতে পারবেন না, তার জন্য কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু লাউ কিন্তু আমরা সংগ্রহ করেছি, আমাদের জমির মধ্যে থেকে লাউ সংগ্রহ করলাম। তো কিছু লাউ কিন্তু আমরা বাড়িতে রেখে এসেছি। আর এখানে দেখতে পারবেন ঝেঙা রয়েছে। তো 4 থেকে 5টা গাছ আমাদের এখনও রয়েছে, সেই গাছের মধ্যে কিন্তু ঝেঙা ধরেছে। তো এখন কিন্তু ঝেঙার দামটা বাজারের মধ্যে ঝেঙার যে দামটা সেটা কিন্তু অনেকটাই অনেকটাই বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন এই প্যাকেটের মধ্যে কিন্তু মাছ রয়েছে। তো শুধুমাত্র আমাদের নিজেদের খাওয়ার জন্য আমরা মাছ চাষ করেছি। তো বন্ধুরা, আপনাদের বলেছিলাম আমাদের বাড়িতে যে Kali puja হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কালকের ভিডিওতে কিন্তু শেয়ার করার কথা ছিল, কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য শেয়ার করিনি। তার জন্য আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমাদের বাড়িতে Kali puja, আমাদের বাড়িতে যে Kali puja হয়েছে সেটা যাতে আপনারা দেখতে পারেন, তার জন্য আজকের ভিডিওতে কিন্তু সকল তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। কৃষিকাজের ভিডিও দেখে আপনারা যেমন আমাকে ভালোবাসা দিচ্ছেন, কালী পুজোর ভিডিওটা দেখে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ভালোবাসা দেবেন, অবশ্যই এই কৃষক বন্ধুটির পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন দেখা যাক আমাদের বাড়িতে Kali puja, আপনারা কিন্তু উপভোগ করুন। তো অবশ্যই বন্ধুরা Support করবেন, যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের বাড়িতে যে Kali puja হয়েছে সেটা আপনাদের কাছে দেখতে কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা।